হাই, আমি Bikash Bauri, Bikash math class YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় BASIC MATH। BASIC MATH অঙ্কের যে আমার সাধারণ যে জ্ঞান, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব আজ। আজকের আলোচ্য বিষয় হলো আমার অঙ্ক, সংখ্যা, স্থানীয় মান, পরম মান, এই যে কি করে আমার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লিখি আমরা, তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এইগুলো বিভাজ্যতা, এইগুলো নিয়ে আমরা আজ আলোচনা করব। তাহলে প্রথমেই যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ এবং ক্লাস 5 to 10 প্রতিটা স্টুডেন্টের জন্যেই এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। একটু মন দিয়ে শোনো। তাহলে প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে অঙ্ক। অঙ্ক ইংরেজিতে কি? ডিজিট। ইংরেজিতে বলা হয় ডিজিট, অঙ্ক। অঙ্ক কোনগুলো? 1 2, তাহলে অঙ্ক কোনগুলো আমার? 1 2 3 4 5 6 7 8 9 আর 0। এইগুলো আমার, এই যে 10টা, এই 10টি হলো আমার প্রাথমিক কি অঙ্ক। আবার এগুলি প্রাথমিক সংখ্যাও বটে, এগুলি প্রাথমিক সংখ্যাও বটে। ক্লিয়ার? 1 2 3 4 5 6 7 8 9 0, এই 10টি হচ্ছে প্রাথমিক অঙ্ক। আমার প্রাথমিক এই 10টি অঙ্ক দিয়েই আমার সমস্ত সংখ্যা কিন্তু গঠিত হয়। ক্লিয়ার? তাহলে এইগুলোকে আবার আমরা কি বলি? এক অঙ্ক বিশিষ্ট সংখ্যাও বলি। এগুলিকে আমরা এক অঙ্ক বিশিষ্ট সংখ্যাও বলি, এক, ঠিক আছে, সংখ্যাও বলি। তাহলে যদি বলে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এক অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার নাম লিখো, তাহলে তোমরা কি লিখবে? এক অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা যদি বলে তুমি 9 বলতে পারো, 1 বলতে পারো, 3 বলতে পারো, 4 বলতে পারো, 5 বলতে পারো, 6 বলতে পারো, 7 বলতে পারো, 2 বলতে পারো। এগুলো হলো এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। ক্লিয়ার?
এই অঙ্কগুলো দিয়েই আমার যাবতীয় যে সংখ্যা সেগুলো গঠিত হয়। যদি আমি এটা লিখি 21, 21-এর 1, এই যে 1 এটা একটা অঙ্ক, 2 এটা একটা অঙ্ক, অর্থাৎ 2 আর 1 এই দুটো অঙ্ক নিয়ে 21টা হয়েছে। 2 আর 1 এই দুটো অঙ্ক নিয়ে 21 গঠিত হয়েছে। তাহলে কিভাবে গঠিত হয়েছে? পাশাপাশি কি বসিয়ে দিয়েছে 2 আর 1, 2 আর 1 এভাবে পাশাপাশি বসিয়ে 2 আর 1 তো 12 হয়, আবার 21ও হয়। তাহলে কখন আমরা 21 লিখতে পারি আর কখন আমরা 12 লিখতে পারি দেখব। তার আগে তোমাদেরকে জানতে হবে, প্রথমে তোমরা যেটা ক্লাস 3-4-এ পড়েছো একক দশক, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। তাহলে আমরা সবসময় একক দশক কোন ধার থেকে লিখি? ডান সাইড থেকে বাঁ সাইডের দিকে। মানে আমার যদি এটা ডান দিক হয়, এটা বাম দিক হয়, তাহলে ডান দিক থেকে বাম দিকে আমরা এক ঘর এক ঘর করে একক দশক নামকরণ করে যাই। প্রথমে একটা কি হয়? একক, আমরা এ বলি, একক এ, দশক দ দিয়ে প্রকাশ করি সুবিধার জন্যে, শতক, হাজার, অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। ক্লিয়ার? একক দশক শতক শ, হায়ে হাজার, অয়ে অযুত, লয়ে লক্ষ, নিয়ে নিযুত, কয়ে কোটি। ক্লিয়ার? আমরা কি বললাম? অঙ্ক নিয়েই সংখ্যা গঠিত হয়, অঙ্ক নিয়েই সংখ্যা গঠিত হয়, অঙ্ক দ্বারা সংখ্যা গঠিত হয়। কিভাবে গঠিত হয় দেখব। আমার এই যে 21, তাহলে সবসময় যদি আমি এটাকে একক দশক নামকরণ করি, এর কোনটা একক কোনটা দশক, তাহলে সবসময় বাঁ সাইড থেকে ডান সাইডের দিকে একক দশক করে হয়। তাহলে এই যে এক, একটা একক আর দুইটা দশক, দ। ক্লিয়ার? আমি 12 লিখব, তাহলে এই দুইটা একক একটা দশক। তাহলে আমরা পড়ি কীরকমভাবে 21টা, 2 10 1 21, 2 10 1 পড়ার সময় আমরা কেমন পড়ব? বাঁ সাইড থেকে ডান সাইডের দিকে, 2 10 1 21, 1 10 2 12। তাহলে এগুলো আমার আবার কি দু অঙ্ক বিশিষ্ট, দুটো করে অঙ্ক, দু অঙ্ক বিশিষ্ট সংখ্যা কোথা থেকে শুরু হয়, কোথা পর্যন্ত হয় না, আমার দু অঙ্ক বিশিষ্ট যদি বলে সবচেয়ে ছোট দু অঙ্ক বিশিষ্ট সংখ্যা, সেটা হলো 10।
কারণ 1 2 3 4 5 6 7 8 9 এই অবধি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। যেই 10 হয়ে যাচ্ছে সেটা দুই অঙ্ক বিশিষ্ট, যার শূন্য একটা অঙ্ক এক অঙ্ক, তাহলে 1 আর 1 2, দুটো অঙ্ক বিশিষ্ট সংখ্যা। কত দূর অবধি? 99, 99, 99। তাহলে 10 থেকে 99 পর্যন্ত প্রতিটা সংখ্যা হলো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই 10 থেকে 99 যে কোনো সংখ্যা লেখার নিয়ম, মানে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম হলো, দেখো যদি আমি 78 লিখি, এটা পড়ি কেমন হবে? বাংলাতে আমরা পড়ি কেমন হবে? 7 10 4 74, 7 10 4 74। তাহলে সবের ক্ষেত্রে দেখছি, দু অঙ্ক বিশিষ্ট সবার ক্ষেত্রে দেখছি আমরা 10 কমন পাচ্ছি। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি আমি এটাকে ভেঙে লিখি আমি, তাহলে 7 গুণিত 10 প্লাস 4, 7 10 4। এটাকে যদি আমি ভেঙে লিখি তাহলে 2 10 প্লাস 1, 1 10, তারপর আর 2, মানে একটা দশের সাথে আরও 2 যোগ, এইভাবে। তাহলে একটা আমি কি কমন পাচ্ছি? 10 কমন পাচ্ছি। আর এই যে এই দুটো অঙ্ক আমার, এটা আমি এক্সট্রা একটা পেলাম। তাহলে সূত্রে আমি কি বলতে পারি? যদি বলি আমি যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম কি হবে? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম কি না, এটা একক এটা দশক, এটা একক এটা দশক, এটা একক এটা দশক। তাহলে দশকের ঘরের সাথে 10 গুণ হয়ে আছে দেখো। তাহলে বলতেই পারি যে দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক। কিছুই নেই, একদম সহজ ভাষায় দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক। তাহলে যদি আমার বলে দেয় যে ধরো আমার 21 বলে দেয়নি, শুধু বলে দিয়েছে যে এককের ঘরের অঙ্ক 1 আর দশকের ঘরের অঙ্ক হচ্ছে 2, তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি হল, নিয়ম কি, দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক, দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক, তাহলে 2 দশে 20 প্লাস 1 সমান 21। ক্লিয়ার? তাহলে তোমাদেরকে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লিখতে গেলে প্রথমে তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এককের ঘরের অঙ্ক কি আর দশকের ঘরের অঙ্ক কি। ঠিক আছে? যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের জন্য একটু অ্যাডভান্স।
মানে ক্লাস 8 যারা আছে, 8 থেকে 10 তাদের জন্য অ্যাডভান্স। কি আমি একটা বীজগাণিতিক যে চলরাশি তাদের মাধ্যমে আমি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লিখে দেখাচ্ছি। ধরো রুল একই, শুধুমাত্র আমার যে বীজগাণিতিক যে অঙ্ক সেখানে কিন্তু বীজগাণিতিক যে অঙ্ক সেখানে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু আছে। আমার ইংরেজি বর্ণমালায় যে ABCD আছে সেগুলোকে আমরা চলরাশি বলে ধরি, বীজগণিতে আমরা চলরাশি বলে ধরি, ABCD। Clear? তাহলে আমি ধরে নিলাম আমার একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই, তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি কত? তাহলে সংখ্যা লেখার নিয়ম কি? যেহেতু দুটো অঙ্কের দুটো ঘরের অঙ্ক বলেছে, মানে দুই অঙ্ক বিশিষ্ট বলেছে, তাহলে অঙ্ক লেখা সহজ। দুই অঙ্ক বিশিষ্ট, কিন্তু বারবার বলছি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম কি নিয়ম? দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক। ক্লিয়ার? এবারে আমরা জানি বীজগাণিতিক গুণ, সংখ্যা চলরাশি, সংখ্যার সাথে চলরাশির গুণ হলে কি করি আমরা একসাথে লিখে দিই, সংখ্যাটা আগে লিখি আর চলরাশিটা পরে লিখি। একসাথে আছে মানে কি, অনেক সময় প্রশ্নে চলে আসে 5 6 7 6-এ 6-এ 7-এ আছে, অনেক সময় বলে দেয় 10y একে ভাষায় প্রকাশ করো। কি বলবো? 10y একে ভাষায় প্রকাশ করলে কি বলবো? না ওয়াইয়ের 10 গুণ, 10y একসাথে আছে মানে কিসে আছে? গুণে আছে। ক্লিয়ার? Plus x. তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম হচ্ছে দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক। এটা একটা আমি এক্স ওয়াই জেড যে আমার চলরাশি আছে সেই চলরাশিগুলো দ্বারা আমি একটা করে দেখিয়ে দিলাম। ক্লিয়ার? এবার যদি আমার বলে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাও একই রকম, এটা দুই অঙ্ক বিশিষ্ট হলো। যদি বলে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা নিয়ম কি? তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম কিছুই নেই। এটা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা কোথা থেকে শুরু হয়? আমি আগে বললাম যে 10 থেকে 99 অবধি, 10 থেকে 99 অবধি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যে 100 হবে সেটা তিন অঙ্ক। তাহলে 100 থেকে কত দূর অবধি? 100 থেকে 100 থেকে আমার কত দূর অবধি? 999 পর্যন্ত। এর মধ্যে যতগুলো সংখ্যা আছে সব তিন অঙ্ক বিশিষ্ট। তাহলে একটা সংখ্যা লিখলাম 432, একটা সংখ্যা লিখলাম যার, আমি একটু ভালো করে লিখি, 432, এটা একক, বারবার বললাম, বাঁ ডান সাইড থেকে বাঁ সাইড দিকে আমার একক দশক করে হয়, এটা একক, এটা দশক, এটা শতক। তাহলে এটাকে আমি কেমন বলবো? এটাকে আমি কীভাবে বলবো? 432 হয়। তাহলে 32টা আবার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সময় দেখলাম, 32টা কেমন হলো? 3 10 2। তাহলে এটা লেখার নিয়ম কি? এটা কার ঘরে আছে? ছয়ের ঘরে, মানে 100 গুণ 400 প্লাস 3 10 2 1, তিনটা যোগ করে দেবো। ক্লিয়ার? তাহলে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার নিয়ম কি না, শতকের ঘরের অঙ্কের সাথে 100 গুণ প্লাস দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক। মানে কি, যদি আমার এটা 10 শতকের ঘরে হয়, এটা দশকের ঘরে হয়, এটা যদি একক ঘরে হয়, তাহলে কি লিখব? 100 গুণিত 4 গুণিত প্লাস শতকের ঘরের অঙ্কের সাথে 100 গুণ করলাম, প্লাস দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ, তাহলে দশকের ঘরের অঙ্ক আছে 3, তাহলে 3-এর সাথে 10 গুণ, 3 গুণিত 10 প্লাস এককের ঘরে শুধু অঙ্কটা, তাহলে 400 প্লাস 30 প্লাস 2 সমান কত হয়? 430 আর 2, 430 আর 2 যোগ করলে কত হয়? 432। ক্লিয়ার? 432। তাহলে এভাবে তোমরা 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, ঠিক আছে, এগুলো করে দেখবে। না পারলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। নেক্সট আমরা কি পেলাম না, কি পেলাম আমরা, যে আমার অঙ্ক থেকে আমি কি করলাম, সংখ্যা তৈরি করলাম, ঠিক আছে। সংখ্যা কীভাবে তৈরি হয় সেটা আমি কিন্তু দেখালাম, 2 অঙ্ক বিশিষ্ট, 3 অঙ্ক বিশিষ্ট। এখন প্রতিটি অঙ্কের কিছু বৈশিষ্ট্য, প্রতিটি অঙ্কের 2 প্রকার মান থাকে। কীরকম? এই যে আমি প্রথমে লিখলাম এটা 12, আগে লিখেছিলাম তো, তাহলে 12 দুটো অঙ্ক, 1 আর 2 নিয়ে 12 হয়েছে, যার দুইটো এককের ঘরের অঙ্ক, একটা দশকের ঘরের অঙ্ক। ক্লিয়ার? তাহলে এই যে 12, এই 12 যে সংখ্যাটা, এই সংখ্যাটার যে অঙ্কগুলো আছে, এই সংখ্যাটার যে অঙ্কগুলো আছে, প্রতিটা অঙ্কের দুটো করে মান আছে, প্রতিটা অঙ্কের দুটো করে মান আছে। ক্লিয়ার? তাহলে আমরা আগে জানবো যে অঙ্কের, প্রতিটি অঙ্কের দু প্রকার মান থাকে, সেই মানগুলো কী কী? দু প্রকার মান থাকে, সেই মানগুলো হচ্ছে, একটা হচ্ছে নিজস্ব মান, একটা হলো নিজস্ব মান, আর একটা হলো স্থানীয় মান। নিজস্ব মান বা পরম মান, পরম মান বা নিজস্ব মান এক নম্বরে, আর দু নম্বরে থাকে স্থানীয় মান, মানে ও অঙ্কটা কোন ঘরে আছে, স্থানীয় মান মানে অঙ্কটা কোন ঘরে আছে, মানে একটা যেমন দশকের ঘরে আছে তাহলে সেই অনুযায়ী তার মানটা হবে, দুইটা যেমন এককের ঘরে আছে তাহলে সেই অনুযায়ী তার মানটা হবে। তাহলে প্রথম দেখব এবার আমরা পরম মান। পরম মান কি? পরম মান মানে হলো কোনো অঙ্কের পরম মান, মানে কোনো অঙ্কের পরম মান বলতে আমি ওই অঙ্কটাকে বোঝাই। মানে যদি বলি যে 12, এই সংখ্যা 12 একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, পুরোটা নিয়ে একটা সংখ্যা, এই সংখ্যার দুইয়ের পরম মান কত, পরম মান কত, তাহলে কি বলবো 2। একের পরম মান কত যদি বলি, একটার পরম মান কত, একের পরম মান কত, তাহলে কত হবে 1। তাহলে পরম মান মানে কি, নিজস্ব মানটা, সে কত, 1 না 2 না 3 সেটাই। আর স্থানীয় মান মানে, আর এই 12 সংখ্যাটা দিয়ে দেখি আমি, 12 সংখ্যাটির একের স্থানীয় মান কত, স্থানীয় মান কত হবে 10, আর দুইয়ের স্থানীয় মান 2। 1 10 কার ঘরে আছে, তার সাথে যার ঘরে থাকবে সেটা গুণ করে দিতে হবে। ক্লিয়ার? যার ঘরে থাকবে সেটা গুণ করে দিতে হবে। তাহলে 1 10 মানে 10, 1 10 মানে 10, 2 একক মানে 2, শুধু 2। একটা বড় সংখ্যা দিই আমি, 3 4 5 6, সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত হবে? এক দশ শত হাজার, এক দশ শত হাজার। তোমরা এইভাবে করতে পারো, যার স্থানীয় মান বলবে সে সংখ্যাটা লিখবে, তারপর যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য বসিয়ে দেবে। তাহলে চারের স্থানীয় মান বলেছে, তাহলে চার লিখবে, চারের উপরে যটা অঙ্ক আছে তটা অঙ্ক ঘরে শূন্য হয়ে যাবে। ক্লিয়ার? তিনের যদি স্থানীয় মান বলে তাহলে তিনের তিনটা লিখবে, তিনের পর যটা অঙ্ক আছে তটা শূন্য। পাঁচের স্থানীয় মান যদি বলে কত হবে? পাঁচ লিখবে, পাঁচের পরে একটা অঙ্ক তাহলে একটা শূন্য। ছয়ের স্থানীয় মান যদি বলে তাহলে শুধু ছয়, আর ছয়ের পরে কিছু নেই। ক্লিয়ার? স্থানীয় মান তোমরা বুঝে গেলে। পরম মান বুঝলে, পরম মান মানে কি? যার পরম মান বলে, পরম মান বলতে সংখ্যাটাই বোঝায়, নিজস্ব মান। সে যত বড়ই সংখ্যা হোক, যদি এখানে যদি আমি এটাকে পুরো কি করে দেখি, আমি এই সংখ্যাটাতে 4356, এই সংখ্যাটাতে যদি আমি বলি চারের পরম মান কত, তাহলে চারের পরম মান 4, তিনের পরম মান 3, পাঁচের পরম মান 5, ছয়ের পরম মান 6। তাহলে পরম মান আর স্থানীয় মানের মধ্যে পার্থক্য বুঝতে পারলে, পরম মান আর স্থানীয় মানের মধ্যে পার্থক্য তোমরা বুঝতে পারলে। ঠিক আছে, আজ এই অবধি, নেক্সট ক্লাস পরের দিন। ধন্যবাদ।